তো সকালবেলা হলো আমাদের কি রান্না বান্না হলো, আমি আর আপনাদের ভাইয়া হলো সকাল থেকে ওই সাইডের কাজগুলো করলাম, মা হলো রান্না করছে। তো মা কি রান্না করলো সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে যেহেতু মিস্ত্রি আছে, মিস্ত্রি খাওয়া দাওয়া করে। এখানে দেখেন ডাল রান্না করা হয়েছে, আর এই যে এখানে হলো দেখেন ভর্তা। এই ডিমটা আগে নিয়ে নিল, অর্ধেক করে এই ডিম পাইবা। এখানে দেখেন ভর্তা, ভর্তাটার কালার দেখেন কত সুন্দর। এটা হলো পেঁয়াজের হাই ভর্তা, আর এটা হলো বেগুন ভর্তা। এখানে হলো ডিম ভাজা। আর খাচ্ছি কি দেখেন, আলাম ডিম না হলে হয় না, অর্ধেক ডিম নিয়ে মুখটা এক বাগা দেখেছে কি রে ধরে দেয়,
ওই ডিমটা বড় এলিগা।
এর লিগে মা খন্ড খন্ড করে দিছে, বুঝছেন। তো আজকে হলো আমার মাও আসতেছে, মাকে আসতে বললাম, কারণ আমি হইলো এই পাঁচটায় পাঁচটায় কাজ করি, মা হলো রান্না করে, আর আমার মানে মান হার হইলো কষ্ট হয়ে যায়, ও সারাক্ষণ হাঁটে, একটু কুলে উঠতে পারে না।
না খেয়ে নাও, হ্যাঁ কচু খাইতে দেন।
হ্যাঁ পায়ে পড়বো, আমরা খাই। তো এই জন্য মাকে হলো আসতে বললাম যে আমার মানহাকে যেন একটু ধরতে পারে, এই জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করা। তো বিশেষ করে খুবই ভালো লাগলো, সকাল সকালে মা আমাকে বলতেছিল যে তুমি কি কিছু দেখছো বা শুনছো সেই কথাটা। তো আমার শুই না কিন্তু খুবই ভালো লাগলো যে কথাটা, মানে আমি আরও কয়েকদিন আগেই বলছিলাম যে একটা ভেবে আসলে কিছু কিছু মানুষের কিছু ইয়ে আছে যেটা পাল্টাই যায়, কারণ সেই বেবির চিন্তা ভাবনা কইরাও ভালো কাজ করে। আবার দেখা যায় কি কিছু মানুষের জীবনে বেবি আসার পরে মনে হয় যে ওরে আনাটা ভুল বা এরকম। আর প্রত্যেকটা মানুষই কিন্তু বাচ্চা কাচ্চার দিক থেকে অনেক অনেক মানে ই হয়, ভাগ্য হয়, বাট সব কিছু পরিবর্তন হয়। হ্যাঁ, তো এরকমই আমাদের মিম বাবু ওরা হলো মানে <laughs> বাবা মা হতে যাচ্ছে, তো খুবই ভালো লাগলো। আর মা হলো সকালবেলা আমাকে হাইসা হাইসা বলতেছিল, আমার শাশুড়ি অনেক খুশি হয়েছে। যাই হোক, মানে সব মিলা মানে ওদের ছোট মানুষ তো রাগটা একটু বেশি। যাই হোক, এভাবে মানে একটু বেশি ঝগড়া কাজে কম হবে, ধরেন ভালো থাকবে ফ্যামিলিতে। আর এই সময়টা সবাই কিন্তু অন্যরকম থাকে। আমার ধরেন যে অনেক ক্ষোভ থাকলেও সেই ক্ষোভগুলো প্রকাশ করা যায় না, কারণ হলো কি চিন্তা করে যে এই মানুষটা এরকম বা আমি রাগ হব, সেই রাগটা মানে কেমন হবে, এই জিনিসগুলো চিন্তা করে। এজন্য আর মানে রাগটাও হইতে পারে না এরকম। তো আমাদের মিম একটু বেশি মানে চিল্লাপাল্লা করে, আর ও কিন্তু সব জিনিসগুলো অনেক মানে সেন্টেন্স ভাবে মানে চিন্তা ভাবনা করে সব কিছু বলে, আর হুটহাট কোনো কিছুই কিন্তু বলে না, সব কিছু চিন্তা ভাবনা করে করে। আর ওর কিছু জিনিসগুলো আছে যে জিনিসগুলো মনে করেন যে মানে অকার্য না কাজের, যেরকম আছে না সাধারণ অনেক মানুষই হুটহাট করে একটা কথা বইলা মানে আরেকজনের ই করে ফেলায়, ওরকম না। তো যাই হোক, অনেক দিন ধরে ওকে দেখেন আর ওর ভিডিও দেখেন, ও কেমন তা জানেন। আর বিশেষ করে ও কিন্তু যে কালকের ভিডিওটা দিল আমি ওইটা দেখলাম, অনেকেই ও বলতেছিল যে অনেকে এভাবে কথা বলেন, আমি অনেক কষ্ট পাই আর নিতে পারতেছি না। তো এরকম করে কেউ কথা বললেন না, কারণ এটা পারিবারিকভাবে হইছে ওদের বিয়েটা, এখানে মন মনিল থাকতেই পারে, কি হয়েছে না না হয়েছে অতটা আপনারা দেখেনও নাই। আর যাই হোক, এগুলো নিয়ে আপনারা আমরা ভালো লাগার ভিডিও দিব, আপনারা ভালো লাগার ভিডিও দেখবেন এদূর পর্যন্তই। এভাবে যদি মানে অন্য অন্য কাজকর্মগুলো যদি মনে করেন যে সব কিছুর লগে গোলান, তাহলে তার হবে না। আর আমার এই দেখেন এই ছাদটা মানে এই সাইডটাও কিন্তু হয়ে গেছে গা। তো চলেন দেখি আর আজকে কি কি করছি সেগুলো তো ভিডিওর মাঝখানে অবশ্যই থাকবে, তো দেখতে থাকেন। খুবই ভালো লাগলো সকালবেলা শুই না এত সুন্দর একটা কথা। তো দেখেন এই যে আমার এই পাশটা দিয়ে, আর এই জায়গাটা আমি পুরাটা ভরাট করে নিব, এখানে রান্নাঘর তোর মানে উঠাবো, এই জন্য ভরাট করে নিব। মা হলো সকালবেলায় আসলো। কি আর কতদূর লাগবো ই করতে লিগে? পারো গোলানো হয়ে গেছে না? তাহলে আমি ই করি, ছাগলটি বান্ধা কাপড় রোদ্দা দিয়ে না মাঝে কই যাবেন?
আমি লগে লগে ঘুরবো, কই যাবো?
ওই কথা
বাড়িতে ভাল লাগে না, কি করবো, এদিকে আয় পড়লাম।
পান্ডু আপনারা। তো ফাইনালি আমার হলো মানে এই ঘরের ভিতরে শুধু বড় আলমারিটা ছিল আর হলো টেবিলটা ছিল। এমনি করেন এটা ছবি তুলি, ধরেন আপনারা না ধরে মৌসুম একটা ছবি তুলতে নিয়ে খারাপ গেছে, দুষ্টামি করলাম। তো এটা হলো ভাইয়া, এই যে এটা ঘুরাইয়া এমনি থুইবা, ওই যে টেবিলের উপরে মিস্ত্রি পান পুন আনতে যে পারে, একটা জিনিস দিন থন যায়।
করবো করবো, জায়গা আছে, অনেক জায়গা আছে।
এই দেখেন আলাম একটা আলমারি থুইলাম, তারপরও মাইসে কয় আঙ্গু ছাদ বলে নিচ হয়ে গেছে। আর আর বলা লাগতো।
এটা কি তোমার কি বিল্ডিং এর ছাদ নিচে?
এই আলমারিটা রাখলাম, আর হলো এই টেবিলটা এখানে রাখলাম। তো এগুলো হলো সব পরিষ্কার করতে হবে, কারণ মিস্ত্রিরা কাজ করে কিছু সিমেন্ট পড়লে উড়াইতে পারে না। এটা রে হেন দা ই মাইরা দিতে হবে বুঝছো, এই যে এখান দিয়ে যে পানি ফুনি যেন ভিতরে না যায়। হ্যাঁ, ইট গাড়া দিয়ে একটা টিন মাইরা দিতে হইব। আর পানিটা ভিজাইলা না ডিরে, পানিটা ভিজাইলা না, বস্তা তো বাস করবা তো।
টেবিলে রাখবো না কি করবা?
কে এটা বান্ধো, 20টা করে বান্ধো, কে বস্তার ভিতরে বস্তা বান্ধো কি নিয়ে এটা গনবো না।
না বস্তা তো বস্তা করবা। 20 টাকা দিছো?
20টা মনে হয় নাই, দেখো 17টা না কয়টা। তো ফুলটা হলো থুয়া দিলাম, যদি ওই ফুলটা দিয়ে পরবর্তীতে কোনো কাজ করা যাবে, এই জন্য। অনেক সুন্দর ছিল এই ফুলটা, আমার বাচ্চারা নষ্ট করে ফেলাইছে। তো আমাদের এখানে হলো অনেকগুলো বস্তায়, বস্তাগুলো হলো বিক্রি করা যায় না, কি বলে 5 টাকা করে পিস। তো এই বস্তা মানে ভাঁজ ভুজ কইরা দেখি বিক্রি হলে বিক্রি করে দেবো, নাহলে ভাঁজ করে রাইখা দিই। যে রুমটা এগুলা ছিল সেই রুমে কিন্তু ওই যে বললাম মাল সামানা বললাম। সিমেন্টের বস্তা কি ওটি বড় বেশি? সুতলে নিয়ে
100 গ্রাম 50 টাকা।
এটা
ওটা 100, ওটা 110।
100 গ্রাম 100।
হ্যাঁ,
ইয়া কোনটা কাসকি?
কি ওই যে কাজ করে
কাসকি 100 গ্রাম 100।
হুম,
এত দাম বেড়েছে
দাম বাড়ছে, বেশি বাড়ে নাই, 5 টাকা বাড়ছে।
এটা
সেবা শুটকি
সেবার একটা আছে 120 টাকা, একটা আছে 100।
দোষ চাবাসের কি কি রাখে এরা ইয়া রাখো, ওই যে কি জানো খুলেন তো চাবা শুটকিটা দেখি।
কে ভালো তো ইস
শুটকি নাই কই কি বেচবো?
বেচছি না। এই হলো 120, এটা 120। আর এটা ভালো সত্যি, এটা হলো 100।
ভিজা ভিজা
এটা কি ছোটো সাইজ না?
হ্যাঁ, ছোটো কিন্তু ছোটো লোক ই আছে, ধ্যান আছে, ভালো আছে। ছোটো বড় মাছ দাম।
এটা তো পুঁটি মাছটাই না, দেশি পুঁটি যেটা ওটাই।
হ্যাঁ, হুম,
পুরি আর কি, এটা ছোট ওটা বড়।
ছোটো ইলিশ ছোটো দাম বড় দাম আছে না।
যাক আপনি ওই যে ই দেন, ওই যে ইয়া রাখো,
কাসকি মাছ
কাসকির রাখো, আর ওই যে ই রাখো, মানে ওটা রাখো,
মলা রাখে, মলা আলু দা বেগুন দা সিম দা মলিঙ্গি
না ওই দেখাম না।
ভালো তৈরি।
ওটা রাখবেন মা, মলঙ্গি রাখবেন।
এই আলু দা বেগুন দা কপি দা সুন্দর মলিঙ্গি।
এটি মলনি মলঙ্গি না, বড় না।
মলা মলা আঙুর দেশে কয় মলিঙ্গি।
এটা কত করে? এটা কত করে?
110 টাকা।
সাগরের না রে?
না, এটা ইয়ে পদ্মা।
আপনি ই দেন, ওই যে চিংড়ি মাছ দেন, কাঁচকের গুঁড়া উড়ান।
আমি আবার সবসময় মাল বেশি আনি, 50 টাকা কেজিতে বেশি জানি কি লেগে একটু ভালো জিনিস গ্রামে বেচলে একটু ভালো লাগে।
গ্রামে ভালো জিনিস ই করে।
কি লেগে আমার বান্দা কাস্টমার জন্য একদিন খানা টাকা দিবি না, টাকা দিবি
চাষি শাশুড়ি সকালবেলা শাক নিয়ে এসে আঙ্গ করা শাক আনুন। ধন্যবাদ তো বেশি, এত ধন্যবাদ কইবে।
টাকাটা মাল নেবে।
ইরাও ভেঙে গেছে।
ওই যে
এত দিন আবার পালি কই?
ওই যে মরিচ খেতে উড়ে ফেলেছে।
উড়ে হেলাইছে, উড়ে কাছে হেন
না, এখন যাইব গা।
ই দিব, লইতে দিব,
না।
এটা মরিচ খেতে নিয়েছে আবার ই করে
লইতে দিয়ে দিব। আর লইতে ভালো, লইটা
লোটটা কত করে?
গাছে উঠতো নেই।
লইটা মনে করেন বিচে নিচে বেশি না, ওই 100 টাকা।
মরিচ গাছের ভিতরে গাছ উড়ে ফেলেছে না, মরিচ গাছ শুদ্ধ।
তো যা নিয়ে আয়। এস আমার পোলায় দৌড় দিস. নানু এসে যাও, বাইকে নিয়ে এসে। আজকে আমার মানহার শরীরটা ভালো না। আমার মার পোলটা পিছিয়ে গেছো গো তুমি? হ্যাঁ, আমার মার পান খাইবা? এটা নানুর ওষুধ, ওষুধ থাও থাও, ওখান থাও, ওখান থাও, ওখান থাও, ওখান থাও। ওই যে নানু, ওই যে নানু,
আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম, ভালোই আছি ভাই।
কেমন আছেন দাদা?
ওই যে নানু, এই যে, এই যে তোমার নানু এসে, এই যে আসো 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 আসো।
আছে কেন?
পান খাইবো না আমার নাতিনে?
আসো।
ভাই এটা রান্না থুইছে মাথা নিয়ে যায় দেখতেছে। যাও
আমি ওখান তো নগলটা কিনতে গেলাম, কিছু কিনবার না, দৌড় ফেলে যাই ফল
টাকা নিবার খাইবো।
তা নিলে খাক, সমস্যা কি?
কি দেখছে নানু? নানু এই দেখেন আমাদের এখান দিয়ে তো মানে নদী শাসন করা হচ্ছে। এই জায়গাটা পুরাটা বান্ধা হয়েছে ডেজার দিয়ে। কেডা যাইব গা? আমি হলো আজকে চরে যাইতেছি আপনাদের সুন্দর কিছু দৃশ্য দেখানোর জন্য, যাতে আপনাদের ভালো লাগে। অনেক দিন ধরেই কিন্তু আমার ই করা হয় না, আসা হয় না এদিকে নদীর পাড়ে এদিকে। তো এই জন্য যাচ্ছি, একটু শাক তুলবো, আমার খেতে শাক হইছে। সেখান থেকে নদীর ও পারে আমার সেই চরটা, মানে জমিটা।
কোন বিয়ের নৌকা? কি উচ্চা মা গো মা। আবু আলম খারতো না, আমার বাড়া নিয়ে নিবেন। কইছে একদিন হলো ফিরে যাইবা তুমি সরে, এখন ফিরে আবু আলম খা দিব। তো এই দেখেন আপনাদের ভাইয়া হলো এই যে সারটা ঢাইলা দিল আমাদের। এই যে এই কলইগুলো হলো আমাদের, হ্যাঁ ওই মাথা পর্যন্ত না, মাথাটা কি বলছো?
ওটা তুলে নাকি?
এটা কাগো খেতে রে?
হ্যাঁ, এটা হচ্ছে এই দুইটা খেতা চলে যে পাশে।
এটা এটা অন্য মাইসের না? ওই যে আমাগো এখান এই যে মেথি বুনছিল, আর হের পরে এটা, হ্যাঁ মেথি মেথি ছিল, হের পরে এটা
হ্যাঁ না, এখান থেকে বুঝতে আসলো
ওই তো ভিটটা বুনতি মিলাই না, হের পরে সাইডেরটা ওই যে ইয়া রানীরা বুনছিল।
না, রানী রানী।
তো আপনাদের ভাইয়া হলো এই যে সার বুইনা দিতেছে। এই কলইটা কিন্তু পুরাটাই বিক্রি করা হবে, এই জন্য হলো বোনা। কমলি শাক, হ্যাঁ এগুলো সবই কমলি শাক। আমি এখানে হলো এখন এই কমলি শাকগুলো হলো তুলবো। এই শাকটা খুবই সুন্দর, আমি এই সাইজ করে নিব। আপনাদের সাথে আমি একটা বাড়ি শেয়ার করি, এই যে দেখেন, হ্যাঁ কেমন লাগলো বলবেন। এই যে বাড়িটা একদম কাছে নদী যাচ্ছে, আর ওইখানে হলো বাড়ি। বাড়িটা অনেক উঁচা করে বানছে। এই বাড়িগুলা কি এরকম উঁচা করে বানছে না এরকমই চর যাচ্ছে? বাড়িগুলা কেমন উঁচা করে বানছে? বেশি করে সার দাও রসুন খেতে,
হুম।
রসুন খেতে বেশি করে সার দাও।